ছেনা ছোট ছেনা সব ঘরে, যে ছানাদের লেগে যাচ্ছিল, যেতে যেতে এখন আপনার জলে সে আপনার একটু গেছে, আমি একটু গেছি, আর আপনার সে পড়ে গেছে।
মানে জলের স্রোতে কাল থেকে পেরোতে পারেননি?
না,
অন্ধকারে হারিয়ে গেল আর এক প্রাণ। বন্যার জল কেড়ে নিল আরও এক সাধারণ মানুষকে। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা ব্লক। আত্মীয়ের বাড়ি থেকে ফিরছিলেন তুলসী রুইদাস, বয়স বিয়াল্লিশ বছর। বাড়ির কাছে রাজ্য সড়ক পেরোচ্ছিলেন, আর তাতেই ঘটে গেল বিপদ। কাল সন্ধ্যায় পলাশচাপাড়ি এলাকায় ভয়ঙ্কর জলস্রোত ভাসিয়ে নিয়ে যায় তুলসীকে। পাশে ছিলেন স্ত্রী। স্থানীয়রা তাকে কোনো মতে বাঁচালেও তুলসীকে আর খুঁজে পাওয়া গেল না। তুলসী পরিবারের কাতর আর্তি, প্রশাসন যেন দ্রুত উদ্ধার অভিযান জোরদার করে। তাদের দাবি, তারা শুধু তুলসীকে ফিরে পেতে চান, জীবিত বা মৃত। প্রশাসনের উদাসীনতায় আর কত প্রাণ হারাবে, প্রশ্ন তুলছে গোটা গ্রাম।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
কালকে
আমরা ওখানে এখানে আমার মেয়ে সব মরেছিল, আসছিল আস্তে আস্তে ছটা সাড়ে ছটা বাজবে, বাড়িতে যাচ্ছিল। ছেনা ছোট ছেনা সব ঘরে, যে ছানাদের লেগে যাচ্ছিল, যেতে যেতে এখন আপনার জলে সে আপনার একটু গেছে, আমি একটু গেছি, আর আপনার সে পড়ে গেছে।
মানে জলের স্রোতে কাল থেকে পেরোতে পারেননি?
না,
আজকে তাহলে কারা নিয়ে আসলো আপনাকে?
হ্যাঁ, দাদা ভাইয়েরা নিয়ে আস।
আরে কি হয়েছিল, কি হয়েছিল?
আপনার স্বামীকে কি এখনো পাওয়া যায়নি?
আমরা যেটা জানি, আমি যেটা জানি যে মোটামুটি কাল থেকে রাত আমার বারোটার সময় ফোন হয়েছিল যে ওইখানে আমি বউলোকে ফোন করলাম, আমি উদ্ধার করাতে পারিনি। সেই হিসাবে মোটামুটি কালকে সাড়ে ছটা ছটা চল্লিশে ওনারা দুজনে হচ্ছে বাড়ি যাচ্ছিলো, এসেছিলো হচ্ছে যাদবনগর, যাদবনগর ওর মেসো বাড়ি, ওখান থেকে বাড়ি যাচ্ছিলো। ছেলেপুলে থাকার কারণে টানে বাড়ি যাচ্ছিলো। স্বামী ছিল, ও ছিল। স্বামী হচ্ছে যে কোনো কারণে পাহাড়কে নিচে দিয়ে তলি যায়, উনি যে হোক করে বেঁচে উঠে। এবং কাল থেকে আমরা সিমলা দু তিনজন ছেলেকে পাঠিয়েছিলাম ওকে আগুলে রাখার জন্যে। কাল থেকে ওখানে ছিল, আজ সকালবেলাও মুড়ি ফুড়ি আমি পৌঁছে দিয়েছি। দেওয়ার পর তাকে উদ্ধার করে আমরা থাকিনি তো সেই সময় কী করে উদ্ধার করবো?
মানে যে তাহলে তলিয়ে গেছে তাকে তাহলে উদ্ধার করা সম্ভব হয়নি?
তা সেই ঘটনা ওই উনি ওর স্বামী ছিল, আর কেউ
আর কে কে- আর কজন ছিল?
মানে
থাকে
মানে এই দুজনেই ছিল, স্বামী স্ত্রী?
কি হেঁটে হেঁটে যাচ্ছিলেন সাইকেল নিয়ে?
হেঁটে হেঁটে যাচ্ছিল।
কি নাম আপনার?
আমার আলো মণ্ডল।
বলছি কালকে সে এখানে একজন মারা গেলো, আমাদের পানছড়া একজন মারা গেলো, ও এসেছিলো আর বারাসাতে বাড়ি, আর বারাসাতে বাড়ি ও হচ্ছে আবার ফিরিয়ে যাচ্ছিলো সাড়ে পাঁচটা ছটাতে ফিরে বাড়িতে যাচ্ছিলো।
হ্যাঁ,
ওখানে বাড়ি যাওয়া বলে করছিলো, ওরা দুজনেই যাচ্ছিলো।
যাওয়ার পরে তাকে সাইকেল সমেত সাইকেল নিয়ে যাচ্ছিলো, সাইকেল কাঁধে নিয়ে যাচ্ছিলো, দিয়ে তার ঠেলে নিয়ে চলে গেছে। তো মেয়েটা রয়ে যায় কোনো রকমে আটকে রয়ে যায় বা পাবলিক ঘেরে রেখে দিয়েছে, করে রেখেছে।
মানে ন- বন্যার জলে তলিয়ে গেছে?
হ্যাঁ, বন্যার জলে চলে গেছে।
দেখেছে লোকে?
হ্যাঁ, লোকে দেখেছে।
হ্যাঁ,
প্রশাসনকে বা পাবলিককে বলা হচ্ছে আমার মেয়েটাকে কাল তো এখানে রয়েছে, আটকানো রয়েছে, বলে এদিকে পারাপার করে দিন, নাহলে এদিকে পারাপার করে দিন, আমরা নিয়ে চলে যাবো, বাড়িতে নিয়ে চলে যাবো আমরা।
মানে রাতের বেলা মানে কেউ শুনতে পাচ্ছিল না, রাত হয়ে গেছে।
খুঁজে পাননি?
না না না।
মানে যে তলিয়ে গেছে তার নাম কি? তার নাম তুলসা রুইদাস।
আতুল সারুইদাস।
বয়স কত?
আর যে আটকে গেছে তার নাম, বয়স কত, চল্লিশ পঁয়তাল্লিশ হবে।
বয়স
ছিলটা কি?
মেসো শ্বশুর মারা গেছে, দিয়ে আমাদের তিন সাল প্রতি ভাই এসছি না, দিয়ে মানে পুরান জানানো হয়েছে, মানে হাফ ডুবেছে।
হুম হুম
এবারে ধর বাড়িতে যেতে হবে, তার একটু বেনের একটু গোলমাল ছিল, দিয়ে এবারে ওষুধ রয়ে গেছে বাড়িতে। দিয়ে ভাই তাহলে আমি বাড়িতে যাচ্ছি, আজকে আবার আসবার কথা ছিল। দিয়ে সবাই মানা করছিল, বলে জল জল হয়ে গেছে তাহলে যেতে হবে নি, রয়ে যাও। বলে না আমি চলে যাবো, পেরিয়ে এসছি সাইকেলে যেত আমি চলে যেতে পারবো। দিয়ে চলে গেছে, সবাই সেখানে এ করলো। দিয়ে ওরা স্বামী স্ত্রী যাচ্ছিলো, দিয়ে সাইকেলটা কাঁধে নিয়ে যাচ্ছিলো, দিয়ে মানে পাটা স্লিপ খেয়ে মানে জলে মানে সন্ধ্যা হয়ে গেছে, তখন জল তুলে গেছে, আর তার পরিবার দাঁড়িয়ে রয়ে গেছে। সে পরিবার কাল থেকে সে পোলেতেই দাঁড়িয়ে রয়ে গেছে, তাকে উদ্ধার করা যাচ্ছে না।
পারাপার করে দিতে বলেছি এদিকে
মানে পুরো জল আ- আটকে গেছে,
হ্যাঁ, জলে মানে পোল
আটকে গেছে।
ওইদিকে আপনারা যেতে পারছেন নি,
না না না, আমরা যেতে পারছি
না, ওই দিয়ে যেতে পারছে না।
প্রচুর স্রোত। তাহলে যে তলিয়ে গেছে তার নাম কি?
তুলসা রুইদাস।
প্রশাসন কি উদ্ধার করেছে, ব্যবস্থা করেছে?
না। না না।
না, কোনো ব্যবস্থা করেনি। ওইখানে এধারে প্রশাসনকে বললাম, ওরা বলছে সেধারে বলো, সেধারে আবার বলছি, সেধারে বলছে এধারে বলো, মানে কোনো এখনো পর্যন্ত কোনো প্রশাসন এখনো কোনো যায়নি।
খুঁজে পাওয়া যায়নি। আপনার কি নাম?
আমার নাম সুকুমার রুইদাস, আমি শালপতি ভাই।
কে হন আপনি?
আমার।